দারুণ রান্না চলছে, দেখুন কত সুন্দরভাবে রান্না চলছে। হ্যাঁ, কি রান্না চলছে সেটাই বলবো। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসছি একটা রান্নার রেসিপি নিয়ে, তো সাথে থাকুন, দেখতে থাকুন কি রান্না করি। তো এই যে দেখতে পাচ্ছেন হলুদ, লবণ আর শুকনা ঝালের গুঁড়া নিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছু চিংড়ি মাছ, বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ, হলুদ আর ঝালের গুঁড়াটা ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে নিয়েছি কাঁচা ঝাল, আদা, রসুন, পেঁয়াজ ভালো করে ছিলে বেছে ধুয়ে নিয়েছি। যে এটা সবগুলো একসাথে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে পেস্ট করে নেব। এই পেস্টটা দেব চিংড়ি মাছের মালাইকারি তৈরিতে। দেখুন এদিকে কড়াইটা দিয়ে দিয়েছি চুলার উপরে। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এইবার চিংড়ি মাছগুলো ভালো করে উল্টায়ে পাল্টায়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন কত সুন্দরভাবে ফুটছে, ভাজা চলছে। খুব সুন্দর করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেও ভালো লাগবে, খেতেও সুস্বাদু হবে। এই যে দেখুন উল্টিয়ে নিয়েছি, কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এদিকে একটা নারকেল ভেঙে কুড়ে নিয়েছি, কুড়ে সেটা আবার জল দিয়ে চিপে ছেঁকে নিয়েছি, দুধ বের করে নিয়েছি। যে দেখুন নারকেলের দুধটা বের করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। তো এটা দিয়েই রান্না হবে আজকের রান্নাটা। তো এই যে দেখুন ভাজা চিংড়ি মাছগুলো নামিয়ে নিয়েছি। আর সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি যেটা পেস্ট করে রাখছিলাম, সেই মশলাটা দিয়ে দিয়েছি তেলের ভিতরে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দেখুন এই যে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে আর কি। আর এইদিকে হচ্ছে ধনিয়া জিরা গুঁড়া আর শুকনা ঝালের গুঁড়া, যে যেমন খেতে পছন্দ করেন ঝাল সেভাবে দেবেন। আগে কাঁচা ঝাল দেওয়া হয়েছে যেহেতু, সেহেতু আর 1-2 চামচ ঝাল দিলেই হয়ে যাবে। যেরকম চিংড়ি মাছ নেবেন, বেশি মাছ নিলে বেশি ঝাল দিতে হবে, ঝালটা সম্পূর্ণ নিজের ওপর নির্ভর করবে। তারপর অল্প অল্প একটু নারিকেলের দুধটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা, সুন্দর করে মশলাটা কষাতে হবে। এই যে দেখুন তেল উঠে পড়েছে। এবারে দিয়ে দিলাম একটা পাকা টমেটো কুচিয়ে রাখা দিয়ে দিলাম, সেটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই কষানোটা যত সুন্দরভাবে হবে রান্নাটাও তত দারুণ হবে। এই যে দেখুন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে এই সময় দিয়ে দেবো এর ভিতরে লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। তো লবণও স্বাদ মতন দিতে হবে। তো আগে একবার মাখানো ছিল লবণ, সেজন্য এবারে অল্প পরিমাণ লবণ দিলে হয়ে যাবে আর কি।
তো এই যে দেখুন কষানো হয়ে যাচ্ছে, তেল বেরিয়ে আসছে কষানো থেকে। তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এই যে দেখুন চিংড়ি মাছ দেওয়ার পরে কত সুন্দর কালার এসছে, দেখুন ফুটছে, সুন্দরভাবে ফুটছে। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু নারিকেলের দুধ যেটা ছিল আর কি সম্পূর্ণটাই দিয়ে দিতে হবে, বাড়তি জলের আর প্রয়োজন হবে না। এটা দিয়েই চিংড়ি মাছটা রান্না হয়ে যাবে। এই যে দেখুন নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম ভালো করে। দেখুন কত সুন্দর কালার আসছে এই মুহূর্তে, খুবই ভালো লাগে এভাবে রান্না করে খেলে আর কি মালাইকারিটা। তো একটু ঢেকে দিতে হবে, অল্প মিডিয়াম আঁচে রেখে একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে, অল্প সময়েই রান্নাটা হয়ে যায়। এই যে দেখুন ফুটছে, তো আর একটু ঢেকে দিলাম। তো এবারে নিয়ে নিতে হবে গরম মশলা ভাজা গুঁড়া আর ঘি 1 চামচ করে দিতে হবে, দিয়ে নামিয়ে নিতে হবে। ঠিক নামানোর আগ মুহূর্তে দিতে হবে এই দুইটি উপাদান, তাহলে দারুণ সুস্বাদু এবং টেস্টি হবে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো আমি রান্না করেছি বলে বলছি না, আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন হয়েছে। এই যে দেখুন গরম মশলা ভাজা গুঁড়াটা 1 চামচ দিয়ে দিলাম, আর এই যে ঘিটাও দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমরা চুলা থেকে নামিয়ে নেব আমাদের চিংড়ি মাছের মালাইকারি। এই যে দেখুন হয়ে আসছে প্রায় আমাদের চিংড়ি মাছের মালাইকারিটা। তো এই যে দেখুন হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত সুস্বাদু হয়, দারুণ হয়েছে, খুবই ভালো হয়েছে।